এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সবথেকে বড় খবর, ফুঁসছে নিম্নচাপ, দক্ষিণবঙ্গে শীতের আমেজ, মাটি করবে বৃষ্টি। এই মুহূর্তে 24 থেকে 48 ঘন্টার বাংলার প্রতিটি জেলার ওয়েদারের লেটেস্ট আপডেট জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন প্রতিনিয়ত ওয়েদারের লেটেস্ট আপডেট সবার আগে জানতে। গত কয়েকদিনে বেশ কিছুটা তাপমাত্রা নেমেছে রাজ্যের সর্বত্র, দক্ষিণবঙ্গেও চলছে শৈত্যপ্রবাহ। আজ ও আগামীকালও একই রকম আবহাওয়া থাকবে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে তারপর থেকে ফের আবহাওয়ার বদলের পূর্বাভাস, মাঝ ডিসেম্বরের ফের বাড়তে পারে তাপমাত্রা, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজও শৈত্যপ্রবাহের প্রবল সম্ভাবনা পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম বর্ধমান এবং বীরভূমে সতর্কবার্তা জারি রয়েছে। সোমবার পর্যন্ত তাপমাত্রা খুব একটা হেরফের হবে না, তবে তারপর থেকে তাপমাত্রা বাড়বে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, সোমবারের পর থেকে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত বাড়তে পারে। আপাতত রাজ্যের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হতে পারে, তবে এর প্রভাব শ্রীলঙ্কা থেকে তামিলনাড়ুতে মূলত পড়বে বলে জানা যাচ্ছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এ রাজ্যে তার প্রত্যক্ষ বা পরোক্ষ প্রভাব পড়বে না। হাওয়া অফিস আরও জানাচ্ছে, আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই। 20 ডিসেম্বর পর্যন্ত শুষ্ক আবহাওয়া থাকবে সর্বত্র। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 14 ডিগ্রির আশেপাশে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আগামী 5 দিন স্বাভাবিকের নিচে থাকবে তাপমাত্রা। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, দুই দিনাজপুর, মালদায় কুয়াশার সতর্কতা জারি। দৃশ্যমানতা 50 মিটারের নিচে নামতে পারে কোথাও কোথাও। এছাড়াও উত্তরবঙ্গের সর্বত্র কুয়াশা থাকবে। আপাতত উত্তরবঙ্গে কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই, শুষ্ক থাকবে আবহাওয়া। আপনি ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।